সেলফিতে তো ক্যামেরাতে ভালোই এসছে দেখতে। এক ট্যাপা টেপি দুজনে বসে আছে। তো গুড মর্নিং, গুড মর্নিং। এখন মা বাবা নেই, মা বাবা অনেকদিন আগে চলে গেছে একটা জায়গায় ঘুরতে। তো কোথায় না গেছে ঘুরতে?
জানো না, সিমলা মানালি।
না, সিমলা কুলু মানালি গেছে ঘুরতে, কুলু যায়নি, মানালি গেছে ঘুরতে।
আমার চ্যানেলে আমি ভিডিও দিয়েছি,
আমি ভাবলাম আগে ভিডিও করবো, বাট ভিডিও করতে পারিনি, ঘরে তো একা একা প্রচুর কাজ, তাই না <coughs> ভিডিও করা হয়নি। তো এখন যাচ্ছি।
কাজ করে কাটিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ও ছিল না, ও এসছে কাল পরশু দিন এসছে। তো তারপরে স্যাটারডে সানডে ছিল, স্যাটারডে সানডে তো আমার হিউজ প্রেশার থাকে ক্লাসের, তো সেই কাজ করছিলাম। কাজ বাজ করে আজকে একটুখানি ফ্রি হয়েছি, ফ্রি হয়ে এখন ভিডিওটা করছি। তো এখন যাচ্ছি আপাতত হামারা শ্বশুর বাড়ি, মানে ওর বাড়িতে যাচ্ছি। ওর মা অনেকদিন বলে থেকে বলছে আয় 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 আয়। অবশ্য তালাটা আমার চাবিটা আছে। হ্যাঁ, তারপরে অনেকদিন যেতে, ওকে যেতে বলেছে, ও যায়নি। তো এখন যাচ্ছি, গিয়ে লাঞ্চটা ওখানেই করা হবে, আর রান্না করতে হবে না কষ্ট করে, তাই না বল?
ইয়েস, it's a planning.
আর রান্না করতে হবে না, রান্না যা করে বাবা, মোটামুটি খাওয়াই যায়, মোটামুটি খাওয়াই যায়।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো এখন বেরোবো, বেরিয়ে ওখানে যাবো। আর রাত্রিবেলা আসার সময় কোনটা কোনটা পাথরটা না লাগবে না, তুই দিয়ে দে, তুই দিয়ে দে।
এই এটা দিয়ে দাও বাথরুমে, ওই যে ওটা। আরে আমরা তো সন্ধ্যা হয়ে যাবে আসতে।
যাই হোক, তো এখন বেরিয়ে যাবো। যাওয়ার পরে ওখান থেকে রাত্রিবেলা যখন রিটার্ন, বিকেলবেলা রিটার্ন হবো, তখন একটুখানি রিতের সাথে দেখা করবো।
সব কাজ আমাকেই,
রিতের সাথে দেখা করে একটুখানি খেলাধুলো করে তারপরে আসবো। আমার কাছেটা জীবনেও করবে না, জীবনেও না। তো বেশি না কথা বাড়িয়ে সব কাজ করতে কিছুই করে না, সকাল থেকে সবে আমি করলাম।
সব ঘরের কাজ আমাকেই করতে হয়, সব কাজ আমাকে করতে হয়।
এই যে বাসনগুলো আমি মাজলাম।
হ্যাঁ হ্যাঁ, কি ছিট দিচ্ছি, লজ্জা নেই।
হ্যাঁ, কাজের মেয়েটা এসেছিলো, একটুখানি মেজে মেজে দিল। তো বেশি না কথা বাড়ি। এখন তো আমার সাথে সানগ্লাসে নেই, মা বাবা নিয়ে গেছে সানগ্লাস। হ্যান্ডসাম হয়ে ওখানে ফটো মটো তুলেছে, দেখলাম ভিডিও কল করেছিল। আস্তে আস্তে জায়গাটা অন্ধকার হয়ে যাচ্ছে, কারণ এখানে সব জানলা দরজাগুলো বন্ধ করে দিয়েছি, সেই কারণে এখন পর্যন্ত অন্ধকার হয়ে গেছে। আবার আস্তে আস্তে আলোর দিকে পদার্পণ করছি আমি। যাই হোক, বাবার বাইকটা নিয়ে যাব, আমার বাইকেও যাবে না, বলে পাছা উঁচু গাড়ি যেতে ভালো লাগে না। একদিন ওটাই ভালো লাগতো, এখন ওটা ভালো লাগছে না। যাই হোক, ভালো লাগছে না,
যখন প্রেম করতাম তখন ভালো লাগতো।
এখন আর ভালো লাগছে না। ঠিক আছে, ভালো লাগাতে হবে না, আমি একা একাই যাবো যখন যাবো। তো বেশি না কথা করি, এখন বেরোই, বেরিয়ে রাস্তাতে যদি যদি না, চুলটা কাটাতে হবে না, চুলটা কাটলে একদম ছোটো ছোটো করে দিবি।
চুলটা কি কাটাবো?
চাবিটা কোথায়? তোর হাতে? ঠিক আছে, চলো এখন বেরোই। রাস্তায় বেরিয়ে যদি পারি তো কথা বলবো, না হলে ওদের বাড়িতে গিয়ে কথা বলবো। ওকে, হয়ে গেছে। এটাও তালাটা মারতে হবে।
যাও গাড়ি বের
গাড়িটা বের করি আপাতত। লুক অ্যাট this, কি সুন্দর গাড়িটা আমার বাবার। এই গাড়িটা চালিয়ে যা মজা আছে, অন্য গাড়ি চালিয়ে মজা নেই, তাই না বল?
হ্যাঁ কোনটা রে ভাই?
এই চম্পাবতী, চম্পাবতী, এ চম্পা, চম্পা,
চল চল তো।
আরে চল তো আর চল তো, চলো বেরোই। ফুটবল খেলছে নাকি এরা? এই যে এ গোল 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 গোল, এই তো একজন নিয়েছে। কি রে ভাই ছেড়ে দিলি কেন? বললাম ছেড়ে দিলি। এই তো, এই তো, এই তো, এই তো মাঠে এসছে রোনাল্ডো ভার্সেস মেসি। হ্যাঁ মুখে ঢুকিয়ে নিয়েছে। চলো চলো, হবে হবে হবে, গোল হবে গোল হবে। একটা মান সম্মান নেই, লোকে দেখবে, এত লোকে ভিডিওটা ছেড়ে দিল ফট করে, এত লোকে ভিডিওটা দেখবে ফট করে ছেড়ে দিল ফুটবলটা।
এ বাবা, আমি তো ব্যাগটাই নিইনি, পার্সটা আমার পার্স।
কোন ব্যাগটা? কার পার্সটা? কি হবে পার্স? টাকার ব্যাগটা?
হ্যাঁ,
জানি আর। এক্ষুনি গিলে নিল, গিলে টিলে কি খেলি বল?
মশলা পিঠে বাবা বানিয়েছে,
মশলা পিঠে বাবা বানিয়েছে, তখন খেলো।
লাউ দিয়ে।
এরা একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিওটা স্লোমো হয়ে গেছে।
হ্যাঁ, স্লো মোতে ভ্লগ করছে তো।
এখন ও সবসময় আয়না সোজাসুজি বসবে মুখটা দেখার জন্য, তাই না বল?
আমার ভালো লাগে এরকম করে বসে কথা বলতে। কথা বলবো দেখবো, কথা বলবো দেখবো, কথা বলবো দেখবো।
গিলে গিলে ফিলে নিল, গিলে ফিলে নিল, তারপরে এখন গান গাইছে না।
সেই ইয়ের সেই সিরিয়ালগুলোর মতো। হ্যাঁ হ্যাঁ, এরকম হয় না সিরিয়ালগুলোতে?
আমি সিরিয়াল দেখি না, তুই সারাক্ষণ দেখিস না।
কি হলো কি হলো কি হলো?
তুই তো আবার হিন্দি সিরিয়ালও দেখিস তো।
হ্যাঁ হ্যাঁ, ক্যা হুয়া ক্যা হুয়া ক্যা হুয়া?
ওই জন্য আয়না সোজাসুজি বসে নিজেকে ওই সিরিয়ালের হিরোইন ভাবে, হিরোইন।
হিরোইন আমি। ওখান থেকে
কেন তা
নাইটি পরে চলে আসছে।
গিলতে বসে গেছিস বল? খাওয়া দিয়ে দিয়েছে, এই যে আমার খাবার, ডাল, মাছি, তুই বল
আলু পোস্ত, সজনে
ছোট ছোট সরু সরু সজনে।
সজনে ডাঁটা আমার খুব ভালো লাগে,
তারপরে আর বল।
ডাল, মাছের তরকারি, চিকেন, চাটনি।
কাজ করতে হবে না, দিব্যি খেয়ে নিলে এসে বল।
হ্যাঁ তো আজকে রান্নাটা ফ্রি।
ঘরেও রান্না করতে হলো না, কেউ নেই, তাই না?
সেই মজা ছিল।
ঠিক আছে, এখন খাই আমরা চুপচাপ। এখন খেয়ে দিয়ে ওখান থেকে চলে এসেছি, তাই তো? চলে এসেছিস না কোথায় যেন এসেছিস?
I love Medinipur.
কোথায়
একটু জায়গাটা দেখাও, এখন অনেক গুছিয়েছে।
আগে বল, কোথায় এসেছিস?
I love Medinipur.
তো এখন কোথায় গেল? হ্যাঁ, এখন I love মেদিনীপুরে এসছে। তো জায়গাটা একটু দেখো কেমন লাগছে।
I love মেদিনীপুরটা ওপাশে লেখা আছে, ওটা একটু পরে গিয়ে দেখাচ্ছি। বাট এটা হলো আমাদের কি নদী জানো?
কাঁসাই কংসাবতী।
কাঁসাই কংসাবতী নদী, রাইট। আমি কিছুই জানি না, পড়াশোনা করিনি তো ওই জন্য কিছু জানি না বল।
ব্রিজটাকে সুন্দর লাগছে দেখো।
ওই ব্রিজটা কি সুন্দর লাগছে। আমি ছোটো বাচ্চাদের ফটো তোলা হচ্ছে, আর ওখানে গলা টেপাটেপি হচ্ছে, আর এখানেও মিল্কশেক খাওয়া খাওয়ি করছে। অনেকক্ষণ ধরে বলছিল খাবে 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 খাবে, তো খেয়ে নিয়েছে মিল্কশেক। অনেকদিন ধরে পা ফা ধরলো।
এখানে অনেকদিন ধরে আসার ইচ্ছে ছিল, প্রথম যখন স্টার্ট হয়েছিল তখন এসেছিলাম।
হ্যাঁ
এখন মন্দিরও করেছে পেছন দিকে, রাম মন্দির দেখো,
ঠিক, রাম মন্দির করেছে পেছনে। কোথায় রাম মন্দিরটা? ইয়েস, আমার আঙুলটা চলে এসছে। হ্যাঁ যে ওটা মন্দির না?
খুব সুন্দর দেখো মন্দিরটা।
হ্যাঁ মন্দিরটা সুন্দর, মন্দিরটা সুন্দর লাগছে আমাদের। তো চলো একটুখানি উঠে দেখানো যাক তোমাদের। এই যে I love Medinipur.
দেয় না কেন?
ওখানে না সব কাকা কাকিরা বসে আছে, এখানে সব ছেলেরা দাঁড়িয়ে আছে, এখানে আবার সুন্দর ড্রয়িং করা আছে, সবাই ফটো মটো তুলছে ওখানে। এখানে আবার ঘাট করেছে, ঘাট। কোথায় সন্ধ্যা আরতি হয়
এইখানটাতেই তো হয়,
কে জানে, ভগবান জানে।
এই তো এখানটাতে হয়।
এই জায়গাটাতে মানে সন্ধ্যা আরতি হয় নাকি? দেখ সব বসে আছে, বসে সব প্রেম করছে। তাই না? আবার আমাদের এখন প্রেম করার বয়স নেই। সেলফিতে তো ক্যামেরাতে ভালোই এসছে দেখতে। এক ট্যাপা টেপি দুজনে বসে আছে।
ট্যাপা টেপি কেমন লিপস্টিকটা উঠে গেছে
আমি হলাম ট্যাপা, তুই হলো টেপি। ভালোই লাগছে দেখতে। পেছনেটা কে ভাই?
তোমার,
বজরঙ্গ ভাই, বজরঙ্গ ভাই।
লিপস্টিকটা উঠে গেছে আমার, খেয়ে খেয়ে লিপস্টিকটাও খেয়ে ফেলেছি।
দানবের মতন সবকিছু খেয়েছে দেখে সব
এই এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। এখানে দেখো ব্রণ হয়ে দাগ আছে।
ব্রণ হয়েছে, ভালো হয়েছে, দাগ হয়ে যাচ্ছে।
আরে চুলটাকে কাটাতে নিয়ে যাবে?
আর ঠিক আছে, দেখা যাক যদি 100 টাকা কেটে দিয়ে
না না, ওখানে বলো, ওখানে বলো, সবাইকে বলো, আমি কিন্তু পরে দেখাবো চুলটা কাটানো হলো কিনা।
চুল কাটানো হবে না। 100 টাকা থেকে চুল কেটে দেয় না, 100 টাকা দিয়ে চুল কেটে দেয় না, চুল কেটে।
নিয়ে চলো না।
আমি খুব কঞ্জুস মাক্কি চুস।
কঞ্জুসের থেকেও বেশি যদি কিছু থাকে সেইটা, মানে একেবারে যা তা।
ওই গুড়ের মধ্যে পিঁপড়ে পড়ে থাকলে সেটাকেও টিপে পেছন দিক থেকে সব গুড় বের করে নেবো, এরকম অবস্থা। কটা বাজে এখন দেখতো? ওপর থেকে দেখি একটু নামিয়ে দাঁড়া। ভিডিও চলা কেন কিছুই নামে না নাকি? ভিডিও চলা কিছুই নামে না রে। স্লাইড এপাশ থেকে ওপাশ।
আমি আমার ফোনটা আমি এটা কিনেছি, জেল জেলা টুপি।
এখন 5:45 বাজে আশা করি। জালজেলা টুপি কিনছে, জালজেলা টুপি। হ্যাঁ ভালো করে জালজেলা টুপি কিনেছে, সব পিঙ্ক পিঙ্ক। এই যে পিঙ্ক পিঙ্ক নাকি ওর পছন্দ না, তাও পিঙ্ক। কটা বাজে দেখ? 5:21, 5:21 বাজে। তো আমার মুখটা পুরো জঙ্গলিদের মতো লাগছে।
জঙ্গলিকে জঙ্গলি লাগবে অবভিয়াসলি।
আর কাটবো কাটবো।
কতবার বলা হলো, শাশুড়িও বললো যে চুল কাটো, দাড়ি কাটো।
কে ভাই? ভালোই লাগছে দেখতে, খারাপ লাগছে না।
শীত
যাই হোক,
বমি বমি লাগছে, মনে হচ্ছে বমি আর চুলটা কাটানো, দেখো দেখো সবাই, দেখো সবাই দেখতে পাচ্ছে চুলের নিচটা দেখো, তুমি একবার দেখো।
বমি লাগছে, যাই হোক লাগছে। ওই পাশের দিকে সবাই মেয়েরা সব আছে। চুলটা পুরো কুকুরের লেজের মতো হয়ে আছে, কুকুর না গরুর লেজের মতো।
এখানটা একটু কাটিয়ে নাও এখানটা।
ঠিক আছে, দেখা যাক। 100 টাকা কেটে দিলে কেটে দেবো, 100 টাকা কাটলে কেটে দেবো।
হ্যাঁ, এই যে এইটুকু, এইটুকু দেখো, এইটুকু কাটবো, এইটুকু কাটবো।
ঠিক আছে, কেটে দেবো, কেটে দেবো, মানে কাটাবো তো ওখানে, আমি কাটাবো না, আমি কেটে দেবো। ঠিক আছে, কাটবে না, আমার হাতটা ব্যথা হয়ে গেছে ব্লগ করে করে।
আরও যদি সাবস্ক্রাইবার যদি 100K হতো তাহলে হাত কেন মানে কত কিছু এত করে নিত।
হ্যাঁ সত্যি, এই 300টা সাবস্ক্রাইবার নিয়ে গিয়ে হয়। যাই হোক, তো ভিডিওটা এখন আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আর একটা ভিডিও করতে হবে।
সবাই আমাকে এসে সাবস্ক্রাইব করো, আমাকে আনকাট জুটা, আনকাট জুটা,
হ্যাঁ, ওকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে, ওকে সাবস্ক্রাইব করো। আর এখন দাদাদের বাড়ি যাবো, তো তার জন্য একটা ব্লগ রেডি করতে হবে।
ওকে সাবস্ক্রাইব করার দরকার নেই, আমাকে এসে সবাই সাবস্ক্রাইব।
তো দাদার বাড়ি গিয়ে আর একটা ব্লগ করবো।
প্যাও
তো প্যাওকে দেখতে হবে, ওই ব্লগটা তো করতেই হবে প্যাওলা ভূতার জন্য। তো এখন টাটা, আর কোনো কথা নেই, বাই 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 বাই।
চুলটা কিন্তু দেখাবো।
ঠিক আছে।
1, 2, 3, 4.